৩৮ লাখ টাকা ঘুষ নেয়ার অভিযোগে কর অঞ্চল ৫-এর সহকারী কর কমিশনার জান্নাতুল ফেরদৌস মিতুকে সাময়িক বরখাস্ত করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সোমবার এমন সিদ্ধান্তের পর থেকেই সামনে আসতে থাকে ওই ঘুষকাণ্ডের পেছনের নানা তথ্য। বুধবার এনবিআরের সংশ্লিষ্ট বিভাগ থেকে জানা গেছে, কর ফাঁকি দিতে ২৩৭ কোটি ৫৯ লাখ টাকা যুক্ত করা হয়েছে SA পরিবহনের স্বত্বাধিকারী Salahuddin Ahmed এর আয়কর নথির সম্পদ বিবরণীতে। এজন্য মোট ঘুষ লেনদেনের চুক্তি হয়েছিল ১ কোটি টাকা। এই ঘটনার জেরে সালাউদ্দিন ও তার আইনজীবীর ব্যাংক হিসাব জব্দ করে লেনদেনের তথ্য চেয়েছে এনবিআর। তদন্ত শেষে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চায় সংস্থাটি।
এর বাইরেও আরও কিছু সংস্থা আছে যারা এই ধরনের কাজকে নির্মূল করার জন্য কাজ করছে, এই ধরনের কাজ যেন না হয় তার জন্য কাজ করছে। আমার মনে হয় সব ধরনের এজেন্সি থেকে এটাই কাজ হওয়া দরকার। আমাদের দিক থেকে যে স্টেপগুলো নেওয়ার সুযোগ আছে সেটা অবশ্যই এনবিআর নেবে।
কর জিডিপির অনুপাত বাড়াতে সৎ করদাতা ও কর্মকর্তাদের উৎসাহিত করার পাশাপাশি ঘুষ দুর্নীতি বন্ধে কোনো ছাড় দিতে চায় না NBR.
Collecting revenue for the country.
Kamrul Hasan Sabuj, Somoy Sangbad, Dhaka.